আপনি যে জিমেইল আইডি বা অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন, এই আইডি বা অ্যাকাউন্টটা অন্য কারো ফোনে লগ ইন করা আছে কিনা বা অন্য কেউ এটা ব্যবহার করছে কিনা আপনি এটা বুঝবেন কিভাবে? আপনি এখনই অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি চেক করে দেখুন, নাহলে কিন্তু যে কোনো সময় আপনার এই জিমেইল আইডি বা অ্যাকাউন্টের অ্যাক্সেসটা আপনি হারাতে পারেন, আপনার আইডিটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো কীভাবে চেক করবেন এবং চেক করে দেখার পরে তাদেরকে আপনি রিমুভ করবেন কীভাবে, চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিচ্ছি। আর এক ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে দেরি না করে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, দেন আপনার ফোনে যে সেটিংস আছে এটা ওপেন করবেন। সেটিংস ওপেন করার পরে নিচের দিকে একটু স্ক্রল করলেই দেখতে পাবেন লিখে থাকবে গুগল, আপনি গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করলে দেখতে পাবেন নতুন একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হয়ে যাবে এভাবে। দেন এখানে একটা অ্যারো আইকন থাকবে, এখানে একটা গুগল অ্যাকাউন্টের আপনি অ্যারো আইকনে ক্লিক করবেন। আপনি যখন অ্যারো আইকনে ক্লিক করবেন এখান থেকে ম্যানেজ your Google account লেখা থাকবে, ম্যানেজ your Google অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। যখন আপনি ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন এখানে অনেকগুলো অপশন থাকবে, ডান দিকে একটু স্ক্রল করলেই দেখতে পাবেন সিকিউরিটি নামের একটা অপশন আছে, সিকিউরিটিতে ক্লিক করবেন। দেন নিচের দিকে একটু স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে যে ম্যানেজ অল ডিভাইস লেখা থাকবে। এই যে ম্যানেজ অল ডিভাইস, your ডিভাইসের এখানে ম্যানেজ অল ডিভাইস লেখা থাকবে, আপনি এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে যখন আপনি ক্লিক করবেন এখানেও একটু লোডিং নেবে, অবশ্যই আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই কিন্তু অন থাকতে হবে। তো দেখতে পাচ্ছেন একটু লোডিং নিতেছে, লোডিং নেওয়ার পরে নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এইভাবে ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনার ডিভাইস মানে আপনার জিমেইল অ্যাকাউন্ট বা জিমেইল আইডিটা আসলে কোন কোন ডিভাইসে লগ ইন আছে এটা কিন্তু আপনি দেখতে পারবেন। সো অন্য কেউ যদি আপনার আইডিটা ইউজ করে থাকে বা ব্যবহার করে থাকে বা অন্য ফোনে লগ ইন করে থাকে, আপনি এখানে দেখতে পারবেন যে আসলে কোনটা আপনার অন্য ডিভাইসে লগ ইন করা আছে, ঠিক আছে। যেমন এখান থেকে নিচের একটা ডিভাইস আমি ক্লিক করতেছি জাস্ট এক্সাম্পল হিসাবে, মনে করেন আপনার এখানে আপনি চিনতে পারতেছেন না বা অন্য কোনো ডিভাইস থেকে এটা লগ ইন করা আছে, আপনি চেক করে দেখে নিতে পারবেন যে এটা আসলে কোথায় থেকে লগ ইন করা হয়েছে, কে লগ ইন করতেছে। যেমন এখান থেকে একটু ভেরিফাই করার জন্য আপনার যদি কোনো এখান থেকে পাসওয়ার্ডের প্রয়োজন হয়, অর্থাৎ আপনার যদি স্ক্রিন লকে যদি দেওয়া থাকে এখানে পাসওয়ার্ডটা আপনি সাবমিট করে দিবেন, তাহলে কিন্তু একটু প্রসেসিং নেওয়ার পরে এভাবে নতুন ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি এখানে কিন্তু একটু লোডিং নিতেছে বা প্রসেসিং নিতেছে, তারপরে এভাবে ওপেন হয়ে গেছে। এই যে দেখেন এই ডিভাইসটা এখানে প্রায় সাতাশে ফেব্রুয়ারি এটা লগ ইন করা হয়েছিল, ঠিক আছে। এখানে এখান থেকে দুই সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে এটা জাস্ট এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখন এটা যদি অন্য কারো ডিভাইস হয়ে থাকে আপনি তাকে আপনি রিমুভ করবেন কীভাবে, এখানে সাইন আউট লেখা আছে, সাইন আউটে ক্লিক করলে সে কিন্তু রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। বা আপনি তাকে যদি কোনো পারমিশন না দেন, don't recognise এখানে ক্লিক করলে কিন্তু তাকে আপনি এখান থেকে আপনি রিকগনাইজ থেকে আপনি রিমুভ করতে পারবেন। দেন আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কিন্তু আপনি চেঞ্জ করে নেবেন যেন পরবর্তী নেক্সট টাইমে সেইভাবে ইউজ করতে না পারে। সেভাবে খুব সহজে কিন্তু আপনি চেক করে দেখে নিতে পারবেন যে আসলে আপনার জিমেইল আইডি বা অ্যাকাউন্টটা অন্য কেউ ব্যবহার করছে কিনা, যদি ব্যবহার করে থাকে তাকে আপনি আবার রিমুভ করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে এই পেজটা বা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।